বিয়ে হইলে তো তাহলে ভালোই থাকতাম, তাহলে কার লোকের বাসায় কাজ করে খাইতে হইতো আমার মতো একটা জোয়ান যুবতী মেয়ে।
আপনার বিয়েটা হইলো না কেন?
মনের কষ্টটা কয়জন বুঝে ভাই, সবাই তো শুধু ওপরে দেখে, তাই না?
সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার সাথে আছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা দেখতেই পারছেন আমার ক্যামেরার সামনে সুইট সুন্দরী অপরূপা একটি আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প কথাগুলো বলবে। আর কথা না বাড়িয়ে আমরা আপুর কাছে চলে যাচ্ছি, তার নিজের মুখ থেকে শুনবো তার ক্যামেরাতে আসার কারণ কি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম,
কোন রকম আলহামদুলিল্লাহ। কোন রকম কেন আবার ভাই?
কোনো রকম, কারণ খারাপ হলেও ভালো আছি, ভালো হলেও ভালো আছি।
আচ্ছা যাক, শুক্রিয়া, যা আছেন শুক্রিয়া।
হ্যাঁ, আল্লাহর কাছে।
তো আপু শুরুতে জেনে নিতেছি আপনার নামটা কি আপু?
আমার নাম আনিকা,
আনিকা। দেশের বাড়ি কোথায় আনিকা আপু?
আমার দেশের বাড়ি হলো যশোর,
যশোর। বর্তমানে আপনি কোথায় আছেন?
আমি ঢাকা মিরপুরে থাকি।
মিরপুরে থাকেন।
হ্যাঁ,
পরিবারে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে এখন বর্তমানে আমার দাদি আমার দেখশন করে, আর আমার আব্বু মারা গেছে 7-8 বছর আগে, আমার আম্মু বিয়ে বসে চলে গেছে। এখন আমার দাদি আমার দেখশন করে, তার জন্য এখন দাদিটা অসুস্থ, এখন নিজেরই কাজ করে খাওয়াইতে হয়। তাই হ্যাঁ, আমার দাদি আমার দেখশন।
দাদির কাছে থাকেন। আপনার কোনো ভাই বোন নাই?
না, আমার পৃথিবীতে কেউ নেই, দাদি ছাড়া এখন বর্তমানে কেউ নেই।
আপনার বয়স কত?
আমার বয়স 18 বছর।
18 বছর।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি মানুষের বাড়ি কাজ করি ভাইয়া, ওই শাড়িতে আঠা দিয়ে পাথর লাগাই, জর্জেটের শাড়িগুলো কাজ করা শাড়িগুলা, ওড়নাগুলো, এগুলো আঠা লাগাই।
আচ্ছা, শাড়ির কাজ করেন আর কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মানুষের বাড়িতে করেন না গার্মেন্টসে করেন?
গার্মেন্টসে না, মানুষের বাড়িতেই।
এটা মানুষের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
2 পর্যন্ত পড়ছিলাম ভাইয়া, 2-3 হ্যাঁ হ্যাঁ, 2-3 পর্যন্ত।
ক্লাস 2 পর্যন্ত পড়ছেন। একটু ভালো লেখাপড়া হইলে আর কি ভালো হইতো। আপনার বর্তমান বয়স কত?
কি করবো, অভাব ভাই, অভাবী সংসার, তাই পড়াশোনা করে উঠতে পারিনি।
বয়স কত আপনার ভাই?
18 বছর।
18 বছর।
হ্যাঁ বলেন।
একটা সত্য কথা কইবেন, এই পর্যন্ত বিয়ে হয়েছে কয়টা?
বিয়ে একটাও হয়নি ভাইয়া।
একটাও হয় নাই। কেন? আপনি তো দেখতে চমৎকার সুন্দরী, তাহলে বিয়ে হইলো না কেন ভাই?
বিয়ে হইলে তো তাহলে ভালোই থাকতাম, তাহলে কার লোকের বাসায় কাজ করে খাইতে হইতো আমার মতো একটা জোয়ান যুবতী মেয়ে।
আপনার বিয়েটা হইলো না কেন?
মনের কষ্টটা কয়জন বুঝে ভাই, সবাই তো শুধু ওপরে দেখে, তাই না?
মনের কষ্ট বোঝার মতো কেউ নাই।
না থাকলে তো অনেকটাই ভালো হতো। আমি তো চাই এই পৃথিবীতে এত মানুষের ভিড়ে আমার ভাগ্যে যেমন আল্লাহ একটা সুন্দর মানুষ মিলাই দেয়,
প্রতিবেদনে কেন হয়েছেন এটার লাগি?
এইটা লেগে এই প্রতিবেদনের সামনে যে একটা ভালো মানুষ।
আচ্ছা ধরেন একটা ভালো মানুষ আপনার ভাগ্যে আল্লাহ মিলাইলো, কিন্তু মানুষটা হচ্ছে দেখতে আমার মতো কালো হইলো, তখন কি করবেন?
কালো হইলে আমার কাছে সমস্যা নাই, বুড়া হইলে আমার কাছে সমস্যা নাই, দায়িত্বশীল হইতে লাগবে, এটা ব্যাপার না ভাইয়া।
বয়স কোনো ব্যাপার না, আপনি দায়িত্ব নিতে পারলেই হবে।
হ্যাঁ, আমার দায়িত্ব নিতে পারলেই হবে ইনশাল্লাহ।
এই কথা বলবে মানুষ, একটা ফোন নাম্বার দেন না
এই যে ভাই আমার বাটন ফোন আছে, আমি নাম্বার দিয়ে দিই।
কেন? আপনি টাচ ফোন নাই না ঘরে রাইখা টেকে আইছেন আবার?
না ভাইয়া, গরিব মানুষ টাচ ফোন করে না না না, সিসি মিথ্যা কথা বলা মহাপাপ।
মিথ্যা বলো মহাবাপ।
হ্যাঁ, এটাই নাম্বার দিয়ে দিতেছি।
দেন ওইটার নাম্বারই দেন, বাটন ফোনের নাম্বারটাই দেন।
016
016
007
007
685 00।
685 00।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটাই নাম্বার।
নাম্বার ঠিক আছে নি? দেখেন, এই নাম্বারে কল দিলে মানুষ আপনার সাথে কথা বলতে পারবে।
দেখছি এটাই নাম্বার। হ্যাঁ অবশ্যই ভাইয়ারা কথা বলতে পারবেন, কেউ খারাপ মনে আমাকে ফোন দিবেন না। যারা যারা ঠকায় তাদেরই বলবেন ভাই, আর আমার সঙ্গে কেউ প্রতারণা করবেন আর কোনো খারাপ ভাষা বলবেন না। মা বোন পৃথিবীর সবারই আছে, এটাই তোমাদের কাছে চাওয়া।
আর কিছু বলবেন?
না ভাইয়া।
কি যেন নাম বলছিলেন?
আনিকা।
আনিকা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে সুইট সুন্দরী অপরূপা আনিকা আপুর কথাগুলো শুনছিলেন। এখন এগুলা কথাবার্তা শোনার পরে যাদের কাছে ভালো লাগছে ওনার কথা আপনাদের মনে ধরছে, চাইলে সরাসরি আপুর নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন। নাম্বারটি আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো, মুখে তো বলে দিচ্ছে। অবশ্যই আপনারা মুখের নাম্বার স্ক্রিনের নাম্বার মিলাই দিবেন। ইদানিং আমার ভিডিওগুলো অনেকে কপি করে, সেখান থেকে বিরত থাকবেন। অনেক সময় নিয়ে আমার সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।